সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আজকে আসছি এই যে শফিক ভাইয়ের আরেকটা জমি আছে, এটাতে মোটামুটি করলা লাগানো ছিল। দেখেন, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে মারা যাওয়ার মতন অবস্থা, এরকম করলার অবস্থা, গাছগুলো প্রায় মারা যাওয়ার উপক্রম। এমন সময়ে আজ থেকে প্রায় 5 থেকে 7 দিন আগে, সম্ভবত মেবি গত বুধবার, আচ্ছা, 7 দিন আগে আমরা এই জমিতে মিরাকেল গ্রোথ ছিটিয়ে দিয়েছিলাম ইউরিয়া সারের সাথে অল্প একটু ইউরিয়া দিয়ে। তো সেক্ষেত্রে আমি তাকে বলছিলাম যে সেটা দেওয়ার কারণে এখানে লক্ষণীয়ভাবে কি বোঝা যাচ্ছে, মানে আপনি কতটুকু উপকৃত মনে হচ্ছে?
জি ভাই, আমার এই গাছটা মানে অনেক গাছেই খুব কমজোরি হয়ে গেছিল, মানে ভাবছিলাম যে গাছ আর হবে না, হয়তো ফলন আর হবে না, চিন্তা ভাবনা ছিল মারে দেওয়ার জন্য। তা আমার ভাই যখন একটা মেডিসিন দিল, সেটা দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেক আগা বৃদ্ধি হয়েছে এবং করলা বেশি হয়েছে।
মানে করলার নতুন জালি আসতেছে, মানে 7 দিনে তো আর করলা বড় হওয়া সম্ভব না, তবে মোটামুটি বড়, জি জি, সেগুলো একটু বড় হচ্ছে।
করলাগুলো বড় হচ্ছে, জালিও আসছে এবং বড় হচ্ছে, মানে আগেকার যেগুলো ছিল সেগুলো অনেক বড় হচ্ছে।
আচ্ছা, মানে যেটুকু সময়ের মধ্যে এটা কেটে ফেলার কথা ছিল তার চাইতে মনে হয় আরও বেশ কিছুদিন আমরা ফলন পাবো।
জি।
তো ঠিক আছে, আপনি পরিচর্যা করেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া করি, আপনি এখান থেকে কৃষক হিসেবে আপনি এখানে লাভবান হন, এটাই আমাদের চাওয়া।
এগুলো খুব।
সকলকে ধন্যবাদ।